তো আসসালামু আলাইকুম গাইস, অনেকে আছে নতুন আপডেটের পর কাস্টম ক্রিয়েট করতে পারতেছেন না, মানে আনলিমিটেড গ্লুয়াল আসে না, গ্লুয়াল লিমিটেড আসে, মানে একটা দুইটা ফালাইলে শেষ হয়ে যায়, আনলিমিটেড দেয় না, এরকম প্রবলেমে অনেকেই আছেন আপডেটের পর। আমি নিজেও আছিলাম।
তো আজকে
আজকে আমার এই ভিডিওটা আমি দেখাই দেবো খুব সহজভাবে কিভাবে আনলিমিটেড গ্লুয়াল দিয়ে কাস্টম ক্রিয়েট করবেন। যারা পারেন না তারা আমার এই ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের সমস্যার সমাধান। চলেন আমরা এখন কাস্টম ক্রিয়েট করে চলে যাই।
তো হইব।
তো এখানে কাস্টম যেখানে ক্রিয়েট করে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কাস্টমে আসবেন, আসার পরে এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের মন ইচ্ছা মতনে, আপনি যেই পাসওয়ার্ড দিতে চান ওই পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে কয়েন সিলেক্ট করে দিবেন, তারপরে এখানে এই যে দুইটা নো দিয়ে দিবেন, তারপরে এখানে রাউন্ড 13 রাউন্ড দিয়ে দিবেন, আপনি যত রাউন্ডে খেলেন তত রাউন্ড দিয়ে দিবেন। তো এইখানে হলো মেইন বিষয়টা, এখানে নো দিবেন, এটা নো দিবেন, আমি দেখাই দিতেছি চিহ্ন দিয়া, মানে এখানে নো দিবেন।
এই যে।
নো দেওয়ার পরে আশা করি আপনাদের আনলিমিটেড কাস্টম হয়ে যাইব। তো এই দেখেন ম্যাচ আমার আনলিমিটেড গ্লুয়াল আইসা পড়ছে। তো আমার এই ভিডিও দেখার পরে আশা করি আপনাদের ওই সমস্যাটা সমাধান হইব ইনশাল্লাহ। তো আর অন্য কোনো ভিডিও দেখতে হইব না আমার এই ভিডিও দেখার পরে। তো আপনারা এই ভিডিওটা এত কষ্ট করে বানাইছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর টিকটক থেকে দেখলে আইডিটা ফলো করে দিন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।